বুধবার সকালে ধর্মনগরের কালিকাপুরের উপর সংশোধনাগার থেকে পুলিশ কনস্টেবলকে জখম করে পালিয়ে গিয়েছিল ছয় কুখ্যাত অপরাধী। উপসংশোধনাগার থেকে পালিয়ে যাওয়ার পর কুখ্যাত অপরাধী আব্দুল পাত্তা আসামে তার পরিবারের সঙ্গে যোগাযোগ করে। A S one zero G four eight zero six নম্বরের একটি গাড়ি এনেছিল ধর্মনগরের চন্দ্রপুর স্টেশনে। সেখান থেকে আসামের উদ্দেশ্যে পালিয়ে যাওয়ার সময় তাকে আটক করেছে পুলিশ। উত্তর জেলার পুলিশ সুপার অবিনাশ রায় জানিয়েছে, অভিযুক্ত কুখ্যাত ছয় অপরাধীকে জালে তোলার জন্য পুলিশ একাধিক টিম গঠন করেছে। বাকিদেরও শীঘ্রই পুলিশের জালে তোলা হবে।
सुबह सुबह धर्मनगर जेल से छह लोग भाग गए थे और उसके बाद ही पुलिस ने हर जगह अलग अलग टीम बनाया और सर्च एंड मिशन स्टार्ट किया। उसमें हमें अभी एक बड़ी सफलता मिली है। अब्दुल पत्ता, जो कि नीलम बाजार के हैं, श्रीभूमि असम, उनको वेस्ट चंद्रपुर में हमने अरेस्ट किया है। उन्होंने अपने घर असम में कांटेक्ट करके एक गाड़ी मंगवा था जिसमें उनकी वाइफ और रिलेटिव भी थे। वो इस बहाने यहाँ से निकलना चाहते थे, लेकिन हमारे नाका एकदम तंदुरुस्ती से उनके पास फोटो थे और फोटो मैच करने के बाद उनको अरेस्ट करके लाया गया। इसके बाद अभी हम उनसे शिनाख्त कर रहे हैं कि बाकी लोग कहाँ जा सकते हैं। तो इसमें एकदम घबराने की विषय नहीं है, पुलिस पूरी तरह से सतर्क है और हमारी टीम जल्दी ही सारे सबको अरेस्ट कर लेगी। और आज नवमी का त्यौहार मैं चाहता हूँ धर्मनगर वासी पूरे हर्ष उल्लास से मनाएं। Thank you.
এদিকে সূত্রের খবর, বৃহস্পতিবার আটক করা হয়েছে নারায়ণ চন্দ্র দত্ত নামে পালিয়ে যাওয়া আরও এক কুখ্যাত অপরাধীকে। তাকে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী অঞ্চলে মালাকার বস্তি থেকে আটক করা হয়। এদিকে আইজি প্রিজম থেকে ইস্যু করা নির্দেশনামায় বরখাস্ত করা হয়েছে ধর্মনগরের উপসংশোধনাগারের ওয়ার্ডার পল্লবকান্তি ভৌমিককে বরখাস্ত করা হয়েছে। তিনি এখন থেকে থাকবেন কৈলাসহর জেলা সংশোধনাগারে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি ছাড়া তিনি এখান থেকে কোথাও যেতে পারবেন না। একই সঙ্গে দরখাস্ত করা হয়েছে জেলার ধনঞ্জয় ভট্টাচার্যকে। তিনি এখন থেকে থাকবেন কমলপুরের উপসংশোধনাগারে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি ছাড়া তিনিও এখান থেকে কোথাও যেতে পারবেন না। Syandan TV.